আমার চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ বানিয়েছি তেলের আচার। তেলের আচার বলতে আমের তেলের আচার। তো এই আম তেলের আচার বানাতে আমকে কিছু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। বড় বড় করে কাটলে অনেক সময় খেতে অসুবিধা হয়, কিছুটা খাওয়ার পরে ফেলে দিতে হয়। তো সেই জন্য ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখন রোদে ভালো করে এই টুকরো আমগুলোকে শুকিয়ে নেব। একটু হলুদ মাখিয়ে নিয়েছি, তখন শুকাতে দিয়ে দিলাম। আর এইখানে কিন্তু কিছু জিনিসপত্র উপকরণ আমি নিয়ে নিয়েছি। আর আম যে শুকিয়ে রেখেছি, আমচুর বলছে, সেগুলোকেও আমি তুলে নিয়েছি। তো এখন কড়া চাপিয়ে দিয়েছি। আর এখানে মহরি আর জিরে একটুখানি আমি এখানে ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে, এটাকে কিন্তু আমি হালকা হাতে বেটে নিতে হবে। আর কিছু লঙ্কা, শুকনো লঙ্কা আমি ভেজে নিলাম। তো এগুলোকে কিন্তু সবগুলো ভেঙে নিতে হবে। আর এখন কড়াই দিয়ে দিলাম তেল। তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুটো পেঁয়াজ কুচি করেছিলাম, একটা রসুন, তো সবগুলো এখানে দিয়ে দিলাম। আর চারটে শুকনো লঙ্কা দিয়ে এখন ভালো করে আমি এই গ্রেভিটা তৈরি করে নেব আচারটাতে দেওয়ার জন্য। তো এটা তৈরি করে নিচ্ছি। এখন একটু আবারও গোটা জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আদা, গ্রেড করা আদা। দিয়ে মশলাটাকে একটু ভালো করে নেড়ে নেব। নাড়তে নাড়তে এখানে দিয়ে দেবো, এটা পেস্ট করেছি সর্ষে বাটা। তো সর্ষে বাটাটা আমি পেস্ট করে দিলাম। দিয়ে এখন ভালো করে গ্রেভিটা তৈরি করে নেব। একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হালকা ভাজা জিরে এটা। তো আমি জিরে গুঁড়োটা দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে এখন গ্রেভিটাকে আবারও ভালো করে এটা নেড়ে নেব। এখন একটু স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে নেব। গ্যাসটা অফ করে দিয়েছি। এখন ভালো করে এটা নেড়ে নেড়ে ঠান্ডা করে নেব। তো আমার ঠান্ডা মোটামুটি হয়ে এসছে। এখন আমি যে মোহরিটা আর জিরেটা ভেজে রেখেছিলাম সেইটা একটুখানি গুঁড়ো করে নিচ্ছি। আর লঙ্কাটাকেও যে পুড়িয়ে রেখেছি লঙ্কা, সেটাকেও কিন্তু ভালো করে হাত দিয়ে মুছলে ভেঙে নিলাম। নিয়ে এখন গ্রেভিটার মধ্যে আমি দিয়ে দিলাম শুকনো আমগুলো। এখন ভালো করে আমগুলো নেড়ে নিলাম। আর যে পেস্ট করে রেখেছি, মানে গুঁড়ো করে রেখেছিলাম যে মুহুরি জিরে, সেটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিলাম। আর লঙ্কা গুঁড়োটাও আমি এখানে অ্যাড করে দিলাম, ভাজা লঙ্কাগুলো দিয়ে ভালো করে এটা নেড়ে নেব। দিয়ে এরপরে সরিষার তেল আমি অ্যাড করে দিলাম। দিয়ে এটা ভালো করে এখন নেড়ে নিলাম। এরপরে একটা জারে আমি তুলে নেব সবগুলো। এটা প্লাস্টিকের জার আমি নিয়েছি, কাচের জারও আপনারা নিতে পারেন। তো এখন প্লাস্টিকের সবটাই জারে আমি তুলে নিয়েছি। আর এটা দেখতেও খুব সুন্দর হয়েছে। এখন রোদে শুকোতে দিলেই এটা কিন্তু খুব সুন্দর হয়ে যাবে, কারণ যে শুকনোটা সেটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে এবং খেতেও খুব সুস্বাদু হবে। এভাবে সারা বছর সংরক্ষণ করে আচার তৈরি করে বাড়িতে রেখে দিন।